বই আর বাঙালি জুড়ে আছে একে অন্যের সঙ্গে। বাঙালির কাছে বই বন্ধু, আবেগের সঙ্গী, আত্মার আত্মীয়। তাই বছর ভোর তারা অপেক্ষা করে থাকে বাৎসরিক বই পার্বণের জন্য। বইপ্রেমী মানুষের কাছে কিন্তু বই পার্বণ প্রতিদিনের। তাই এই শহরের সবদিকে পাবেন বইয়ের বিপণী। কলকাতার মতোই তারা ইতিহাস, ঐতিহ্য আর জনপ্রিয়তায় বর্ণময়। একা একা পথ চলায়, বন্ধুদের সঙ্গে ক্লাস ছুট বিকেলে, প্রেমের উচ্ছ্বাসে, বিরহের মন খারাপে, কেজো ব্যস্ততায় সবেতেই আপনার সঙ্গী হয়ে উঠতে পারে তারা। বইপ্রেমীর কলকাতা আসলে এক আশ্চর্য ক্যালাইডোস্কোপ। কলকাতার college street এ আছে বইপাড়া, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেকেন্ড হ্যান্ড বইয়ের মার্কেট। বাংলার প্রায় সমস্ত বড় প্রকাশনা সংস্থার দফতর college street এ। college street এর প্রথম বইয়ের দোকানের মালিক ছিলেন গুরুদাস চট্টোপাধ্যায়। এরপর 1883 সালে গড়ে উঠল এস কে লাহিড়ী অ্যান্ড কোম্পানি, 1886 সালে দাশগুপ্ত অ্যান্ড কোম্পানি। আজ আমরা কলকাতার পুরনো ৫ বইয়ের দোকানের খোঁজ দেব আপনাকে। Gurudas Chattopadhyay and sons. প্রথমেই বলেছি, college street এর প্রথম বইয়ের দোকানের মালিক ছিলেন গুরুদাস চট্টোপাধ্যায়। তাঁর প্রকাশনা সংস্থা গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স বাংলার অন্যতম শ্রেষ্ঠ প্রকাশনা সংস্থা, যার গড়ে ওঠার কাহিনী শুনলে অবাক হতে হয়। শোনা যায়, গুরুদাস চট্টোপাধ্যায় প্রথম জীবনে হিন্দু হোস্টেলের বাজার সরকার ছিলেন। ডাক্তারি ছাত্রদের মধ্যে দুর্গাদাস করের লেখা মেটেরিয়া মেডিকা বইটির চাহিদা দেখে কয়েকটি কপি এনে ছাত্রদের কাছে বিক্রি শুরু করেন। 1876 নাগাদ হিন্দু হোস্টেলের একটি আলমারি থেকেই পরে গড়ে ওঠে তাঁর দোকান বেঙ্গল মেডিকেল লাইব্রেরি, যা পরে হয় গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স। এখান থেকেই প্রকাশিত হতো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমস্ত বই। গুরুদাসের বেঙ্গল মেডিকেল লাইব্রেরি ছিল কলকাতার অন্যতম সেরা পুস্তকালয়। গুরুদাস চট্টোপাধ্যায় 1885 সালে college street ছেড়ে 201 কর্নওয়ালিস স্ট্রিটে স্থানান্তরিত করেন তাঁর দোকান এস কে লাহিড়ী অ্যান্ড কোম্পানি. এস কে লাহিড়ী অ্যান্ড কোম্পানি ছিল শরৎ কুমার লাহিড়ীর বইয়ের দোকান। শরৎ কুমার লাহিড়ী ইয়ং বেঙ্গল দলের অন্যতম সদস্য রামতনু লাহিড়ীর পুত্র। এই দোকানটি ছিল college street মার্কেটের উল্টো দিকের ফুটপাতে, পাতিরাম বুক স্টলের পাশে। ঠিকানা ছিল 56 college street. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরামর্শে তিনি বই বিক্রির ব্যবসায় আসেন। Dasgupta and Dasgupta. Heritage commission দেশের ১ নম্বর হেরিটেজ বুকশপের মর্যাদা দিয়েছে college street বইপাড়ার এই বইয়ের দোকানকে। এই বিপণী এখন গোটা দেশের বইপ্রেমী মানুষের আকর্ষণ। দোকানটির নাম 54/3 college street এর Dasgupta and co private limited. 1886 সালে গড়ে ওঠে দোকানটি।
2023-এর 1 জুলাই কলকাতা কর্পোরেশন এই দোকানটিকে গ্রেড 2 এ হেরিটেজের আখ্যায় ভূষিত করেছেন। গিরিশচন্দ্র দাশগুপ্ত মাত্র 34টি বই সম্বল করে প্রতিষ্ঠানটি শুরু করেন। আজও দিনে প্রায় 400 মানুষ বই কিনতে হাজির হন ইতিহাস প্রাচীন এই দোকানে। ডিএম লাইব্রেরি বিবেকানন্দ রোড চৌরাস্তা থেকে হেদুয়ার দিকে যেতে গেলে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ির ঠিক উল্টো দিকেই চোখে পড়বে বইপ্রেমীদের অন্যতম প্রিয় এই ঠিকানা। ডিএম লাইব্রেরির প্রতিষ্ঠাতা গোপাল দাস মজুমদার। শতিনেক টাকা পুঁজি নিয়ে প্রকাশনা শুরু করেছিলেন গোপাল দাস মজুমদার। সঙ্গী বন্ধু বিধুভূষণ দে। বন্ধু বিধুভূষণ দে আর নিজের পদবি মিলিয়ে সংস্থার নাম দিয়েছিলেন দে মজুমদার, সংক্ষেপে ডিএম লাইব্রেরি। নজরুলের বই ছেপে গ্রেফতার হয়েছিলেন গোপাল দাস মজুমদার। ডিএম লাইব্রেরি থেকে প্রকাশিত হয় বিদ্রোহী কবির বিষের বাঁশি ও Agnibina. Chakraborty Chatterjee and company limited. Acharya Prafullachandra রায়ের তৈরি শতাব্দী প্রাচীন বই বিপণী Chakraborty Chatterjee. College street coffee house বিল্ডিংয়ে এই বুক শোরুম। 2024 সালের ডিসেম্বরে নতুন করে গড়ে ওঠে দোকানটি। চক্রবর্তী চ্যাটার্জি বহু মানুষের নস্টালজিয়া। পূর্ব ভারতের প্রথম বইয়ের শোরুম এটি। বই হল মন আর মগজের খাবার, এমন এক চাবিকাঠি যা দিয়ে গোটা বিশ্বের সব বন্ধ দরজা খুলতে পারবেন আপনি। নতুন বইয়ের গন্ধ, পুরনো বইয়ের নস্টালজিয়া দুই আমাদের প্রিয়, আর তার খোঁজ আমরা পাই এই বিপণীগুলিতেই। বাংলার ইতিহাস, ঐতিহ্য আর বই পড়ার অভ্যাসকে বাঁচিয়ে রেখেছে তারা। হয়ে উঠেছে বাংলার বইয়ের আশ্চর্য জাদুঘর। তাই বলি, বই পড়ুন, বই পড়ান আর মেতে উঠুন আসন্ন বই পার্বণে। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।